এই দাবি আমরা আজকেই আমরা আজকেই মেনে নিতে পারবো, আজকেই সব মেনে নেবে। আমরা আজকেই বিজয়ের খুব কাছে পৌঁছে গেছি। সবাই আমাদের সাথে থাকুন এবং শান্তিপূর্ণভাবে আন্দোলন করুন। পিছনে যারা বসে আছেন তারা সবাই রাস্তায় আসুন, সবাই বসেন।
দৃষ্টি আকর্ষণ, পঁয়ত্রিশ প্রত্যাশীদেরকে দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা সবাই বসেন, একটা জায়গায় আমরা এসেছি, একটু ধৈর্য ধরবো তো। আমিও তো গুলি খেয়েছি। আপনারা সবাই বসেন, অস্থির কেন আপনারা? আপনারা সবাই, আপনারা যারা ফুটপাতে বসে আছেন তারা এখানে সামনে আসেন। আপনারা বসেন, প্লিজ বসেন এখানে।
আপনারা নিয়ে আমি অনেক টেনশনে আছি ভাইয়া।
আসসালামু আলাইকুম ভাই, আপনারা যে যেখানে আছি চার দোকান থেকে ছেড়ে আমরা আমাদের এই সংগ্রামী মাঠে আসি। আপনাদেরকে আমি পায়ে হাত দিয়ে অনুরোধ করছি, সজোর অনুরোধ করছি, আপনারা সবাই আমাদের এই ফিল্ডে আসুন। আপনারা সবাই ধৈর্য সহকারে বসুন। আপনাদের কাছে আমি আবারও সবিনয় বিনোদন করছি, আপনারা চার দোকানে আড্ডা দিবেন না ভাই। আমরা এখানে চার দোকানে বসতে আসি নাই, আমরা এসেছি আমাদের প্রাণের দাবি নিয়ে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের যৌক্তিক আন্দোলন তুলে ধরার জন্য। আমরা যারা এই ফ্যাসিবাদী সরকার।